রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা ইষ্টের পুস্তক অধ্যয়ন করছি। গতদিনের অনুষ্ঠান যেখানে শেষ করেছিলাম, বলেছিলাম যে মর্দখয়, যিনি ইষ্টের রানীকে নিজের মেয়ের মতো প্রতিপালন করেছিলেন, তিনি ইষ্টের রানীকে সমগ্র যিহুদি জাতিকে সম্পূর্ণ বিনাশের হাত থেকে রক্ষা করতে বলেছিলেন। ইষ্টের রানী অতীব সাহসের সঙ্গে এ দায়িত্ব স্বীকার করেছিলেন এবং বলেছিলেন, যদি বিনষ্ট হইতে হয় হইব। যখন ইষ্টের রানী রাজা অহস্বরসের সামনে এসেছিলেন, তখন রাজা যে শুধু তার স্বর্ণময় রাজদণ্ড বিস্তার করেছিলেন তা নয়, কিন্তু তাকে সেই রাজদণ্ড দিয়েছিলেন। রাজা তাকে বলেছিলেন, রাজ্যের অর্ধেক পর্যন্ত হইলেও তাহা তোমাকে দেওয়া যাইবে। এখান থেকে আমরা অনুমান করতে পারি যে ইষ্টের রানী কতটা সুন্দরী ছিলেন যে অহস্বরসের মতো প্রবল প্রতিপত্তিশালী রাজার উপর তিনি অতটা প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। আমরা দেখি লেখা আছে, পরে রাজা তাহাকে জিজ্ঞাসা করিলেন, ইষ্টের রানী, তুমি কি চাও? ইষ্টের উত্তর করিলেন, আমি আপনার জন্য যে ভোজ প্রস্তুত করিয়াছি, মহারাজ ও হামন সেই ভোজে অদ্য আগমন করুন। ইষ্টের খুবই বুদ্ধিমতী মহিলা ছিলেন। তিনি জানতেন কিছু বিশেষ বিষয় বলার জন্য কিছু বিশেষ মুহূর্ত প্রয়োজন। রাজা ইষ্টেরকে খুবই ভালোবাসতেন এবং তিনি তার কথায় রাজি হয়েছিলেন এবং হামনকে সেই মতো বার্তা পাঠিয়েছিলেন। ইষ্টের রানী সেই ভোজসভা সাফল্যের সঙ্গে আয়োজন করার পর রাজাকে এবং হামনকে আরেকটি ভোজসভায় যোগ দিতে অনুরোধ জানিয়েছিলেন। সেই ভোজসভা থেকে আহ্লাদিত মনে ফেরার পথে হামন রাজদ্বারে মর্দখয়কে দেখতে পেয়েছিলেন এবং মর্দখয় তার সামনে প্রণিপাতও করেননি। তখন হামন প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে তার পরিবারবর্গকে এবং বন্ধুদের তার সমস্ত প্রতিপত্তির কথা এবং সমস্ত সম্মানের কথা জানিয়ে বলেছিলেন, কিন্তু যে পর্যন্ত আমি রাজদ্বারে উপবিষ্ট যিহুদি মর্দখয়কে দেখিতে পাই, সে পর্যন্ত এই সকলেতেও আমার শান্তি বোধ হয় না। তখন হামনকে সান্ত্বনা দিয়ে তার স্ত্রী ও সমস্ত বন্ধুরা তাকে বলেছিল, তুমি 50 হস্ত উচ্চ এক ফাঁসি কাঠ প্রস্তুত করাও আর মর্দখয়কে তার উপরে ফাঁসি দেবার জন্য কল্ল প্রাতকালে রাজার কাছে নিবেদন করো। তখন হামন সেই কথায় তুষ্ট হইয়া সেই ফাঁসি কাঠ প্রস্তুত করাইল।
ঠিক এইখানে এসে আমরা ঈশ্বরের দূরদৃষ্টি বা সময়োচিত আয়োজন বিষয়টিকে ইষ্টের পুস্তকের মূল বিষয়রূপে দেখতে পাই। সেই রাত্রিতে রাজা ঘুমোতে পারছিলেন না এবং সেই জন্য তিনি স্মরণীয় ইতিহাস পুস্তক নিয়ে এসে পাঠ করতে আজ্ঞা দিয়েছিলেন। সেই পুস্তক পাঠ করার সময় রাজা মর্দখয় সেই কাহিনী বিষয়ে জানতে পারলেন যে মর্দখয় একবার রাজার প্রাণনাশের চক্রান্তের খবর দিয়েছিলেন এবং রাজার প্রাণ রক্ষা হয়েছিল। এরপর আমরা দেখি লেখা আছে, রাজা কহিলেন, ইহার নিমিত্ত মর্দখয় কি সম্মান ও পদবৃদ্ধি করা গিয়াছে? তার ভৃত্যরা উত্তর দিয়েছিল, না। যেহেতু তখন সকাল হয়ে গেছিল, এই জন্য রাজা জিজ্ঞেস করেছিলেন, প্রাঙ্গণে কে আছে? সেই সময় হামন মর্দখয়কে সেই ফাঁসি ঘাটে ফাঁসি দেওয়ার জন্য রাজার কাছ থেকে অনুমতি নিতে এসেছিলেন। রাজার ভৃত্যরা বলেছিল, হামন প্রাঙ্গণে দাঁড়াইয়া আছেন। তখন রাজা তাকে ভিতরে আসতে বলেছিলেন। এরপর দেখি লেখা আছে, তখন হামন ভিতরে আসিলে রাজা তাকে কহিলেন, রাজা যাহার সমাদর করিতে চাহেন তাহার প্রতি কি কর্তব্য করা উচিত? হামন মনে মনে ভাবিল, রাজা আমা ব্যতি রেখে আর কাহার সমাদর করিতে চাহিবেন? অতএব হামন রাজাকে কহিল, মহারাজ যাহার সমাদর করিতে চাহেন তাহার নিমিত্ত মহারাজের পরিধেয় রাজকীয় পরিচ্ছদ, আর মহারাজ যাহার উপরে আরোহণ করিয়া থাকেন এবং যাহার মস্তকে একটা রাজমুকুট স্থাপিত হইয়া থাকে, সেই অশ্ব আনিত হোক, আর সেই পরিচ্ছদ ও অশ্ব মহারাজের একজন অতি প্রধান অধ্যক্ষের হস্তে সমর্পিত হোক, এবং মহারাজ যাহার সমাদর করিতে চাহেন সে সেই রাজকীয় পরিচ্ছদ পরিহিত হোক। পরে তাহাকে সেই অশ্বারোহণে নগরের চকে লইয়া যাওয়া যাউক এবং তাহার অগ্রে অগ্রে এই কথা ঘোষণা করা হোক, রাজা যাহার সমাদর করিতে চাহেন তাহার প্রতি এরূপ ব্যবহার করা যাইবে। রাজা হামনকে কহিলেন, তুমি সত্বর যাও, সেই পরিচ্ছদ ও অশ্ব লইয়া যেমন কহিলে তেমনই রাজদ্বারে উপবিষ্ট যিহুদি মর্দখয়ের প্রতি করো। তুমি যে সকল কথা কহিলে তাহার কিছু ত্রুটি করিও না। তখন হামন সেই পরিচ্ছদ অশ্ব লইল, মর্দখয়কে পরিচ্ছদ পরাইয়া দিল এবং অশ্বারোহণে নগরের চকে গমন করাইল। আর তাহার অগ্রে অগ্রে এই কথা ঘোষণা করিল, রাজা যাহার সমাদর করিতে চাহেন তাহার প্রতি এরূপ ব্যবহার করা যাইবে। হামন সেই বিখ্যাত নিয়ম শিক্ষা করেছিলেন যে তুমি অন্যের কাছে নিজের জন্য যা আশা করো, আগে অন্যের প্রতি নিজে সেই রূপ করো। এরপর আমরা দেখি হামন রাজার আদেশের প্রতি বাধ্য ছিলেন। কল্পনা করুন তাকে কতটা অবমাননা সহ্য করতে হয়েছিল। শুধুমাত্র হামন যে অপদস্থ হয়েছিলেন তা নয়, তিনি ভীতও হয়ে পড়েছিলেন, কারণ তিনি সেই যিহুদিদের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্র করেছিলেন। এই সময় পর্যন্ত হামন জানতেন না যে ইষ্টের রানীও একজন যিহুদি এবং তিনি মর্দখয়ের পৌষ্যপুত্রী। ইষ্টের পুস্তকে এই যে নাটিকা আমরা দেখছি, তার একটা খুব সুন্দর নাম আমরা দিতে পারি। নামটি হল অনুমান করুন ভোজসভায় কে আসছেন। আমরা খুব ভালোভাবে অনুমান করতে পারি যে ইষ্টের রানীর দেওয়া সেই দ্বিতীয় ভোজসভায় হামন মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না। এরপর আমরা দেখি লেখা আছে, আর রাজা সেই দ্বিতীয় দিনে দ্রাক্ষারস সহযুক্ত ভোজের সময় ইষ্টেরকে পুনর্বার কহিলেন, ইষ্টের রানী, তোমার নিবেদন কি? তখন ইষ্টের রানী উত্তর করিলেন, মহারাজ, আমার নিবেদন আমার প্রাণ ও আমার অনুরোধে আমার জাতি আমাকে দত্ত হোক, কেননা আমিও আমার স্বজাতি আমরা সংহারিত, নিহত ও বিনষ্ট হইবার নিমিত্ত বিকৃত হইয়াছি। যদি আমরা কেবল দাসদাসী হইবার জন্য বিকৃত হইতাম, তবে আমি নীরব থাকিতাম। তখন রাজা ইষ্টের রানীকে কহিলেন, এমন কার্য করিবা মানুষ যাহার অন্তরে জন্মিয়াছে সে কে? ইষ্টের কহিলেন, একজন বিপক্ষ ও শত্রু, সে এই দুষ্ট হামন। এই সময় হামন প্রাণভয়ে খুবই ভীত হয়ে পড়েছিলেন। তখনকার দিনে লোকেরা এই রকম ভোজসভায় গদির উপরে তাকিয়ায় হেলান দিয়ে বসে খাওয়া দাওয়া করত। রাজা খুবই ক্রোধান্বিত হয়ে সেই ভোজসভা থেকে উঠে চলে গেছিলেন এবং হামন ইষ্টের রানীর কাছে প্রাণভিক্ষা করার জন্য তার সামনে উপুড় হয়ে পড়েছিলেন। ঠিক এই সময় রাজা ফিরে এসে হামনকে ইষ্টের রানীর আসনের উপর দেখে প্রচণ্ড রেগে গিয়ে বলেছিলেন, এ ব্যক্তি কি গৃহমধ্যে আমার সাক্ষাতে রানীকে বলাৎকারও করিবে? পরে আমরা দেখি লেখা আছে, রাজার এক ভৃত্য বলেছিলেন যে মর্দখয় রাজার পক্ষে হিতজনক সংবাদ দিয়েছিলেন, তাহার জন্য হামন 50 হস্ত উচ্চ ফাঁসিকাষ্ঠ প্রস্তুত করিয়াছে। তখন রাজা বলেছিলেন, তাহারই উপরে ইহাকে ফাঁসি দাও। এই সময় হামন সে বিখ্যাত নিয়মের অপর দিকটিও শিক্ষা করেছিলেন যে অন্যের প্রতি এমন কিছু করো না যা তুমি নিজের প্রতি আশা করো না। এই সময় মাদীয় পারস্যে যে সমস্ত যিহুদিরা বসবাস করত তাদের তখনও একটা সমস্যা ছিল, অর্থাৎ তাদের মাথার উপর তখনও সে মৃত্যুদণ্ডের খাড়া ঝুলছিল। এই অবস্থায় মর্দখয়, যাকে সেই হামনের স্থানাভিষিক্ত করা হয়েছিল, এবং ইষ্টের রানী দুজনে রাজার কাছে তাদের সমস্যার কথা জানিয়েছিলেন এবং তার নির্দেশ জানতে চেয়েছিলেন। তারা একত্রিত হয়ে আরেকটি নতুন নিয়ম জারি করার সিদ্ধান্ত নিয়েছিল। সেই নতুন নিয়ম অনুযায়ী এই কথা ঘোষণা করা হয়েছিল যে সেই নির্দিষ্ট দিনে, অর্থাৎ যেদিন সমস্ত যিহুদিকে হত্যা করার কথা ছিল, সেই দিন সমস্ত যিহুদি তাদের শত্রুদের হত্যা করবে। এই নিয়ম সেই মাদীয় পারস্যের 127টি প্রদেশে প্রচার করা হয়েছিল। এই সমস্ত কাজ সম্পন্ন করতে তাদের 6 মাস সময় লেগেছিল। সেই 6 মাসে তারা সমগ্র পৃথিবীতে যিহুদিদের প্রাণরক্ষা করার এই শুভ সংবাদ ছড়িয়ে দিয়েছিল এবং এই সংবাদ সমগ্র পৃথিবীতে যিহুদিদের প্রাণরক্ষা করেছিল। এখন আমরা ইষ্টের পুস্তক থেকে কি আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? আসুন আমরা প্রথম আবেদনটি লক্ষ্য করি। প্রায় 2000 বছর আগে যীশুখ্রিস্ট বলেছিলেন, সমস্ত পৃথিবী মৃত্যুর কবলিত, কিন্তু আমি জীবনদায়ী একটি নিয়ম স্থির করছি। এই নিয়ম সমুদয় জগতে তাদের কাছে প্রচার করো যারা আত্মিক রূপে মৃতবৎ, এবং তাদেরকে সেই অনন্ত মৃত্যু থেকে রক্ষা করো। যীশুখ্রিস্ট 2000 বছর আগে আমাদেরকে এই দায়িত্বভার দিয়েছিলেন এবং 2000 বছরে আমরা এই কাজে সফলতা লাভ করতে পারিনি। এখন লক্ষ লক্ষ লোক এই জগতে আছেন যারা সেই অনন্ত আত্মিক মৃত্যুপথযাত্রী এবং তারা এখনও এই জীবনদায়ী বাক্য শোনেননি। এখন আমরা একটা প্রশ্নের সম্মুখীন হই যে সেই সময় কিভাবে তারা মাত্র 6 মাসের মধ্যে সমগ্র পৃথিবীতে সেই দ্বিতীয় নিয়মের কথা প্রচার করেছিলেন। কারণ হতে পারে সেই সমস্ত পত্রবাহকেরা জানতেন যে প্রথম নিয়মটিতে মৃত্যুর কথা লেখা ছিল। তারা বিশ্বাস করত সমগ্র যিহুদা জাতি মৃত্যুমুখে পতিত হতে চলেছে। সেই পত্রবাহকেরা বিশ্বাস করতেন যে সেই দ্বিতীয় নিয়মে সেই সমস্ত মৃত্যুপথ যাত্রী যিহুদিদের প্রাণরক্ষা করার কথা লেখা আছে, এবং এই কারণেই 6 মাসের মধ্যেই তারা সমগ্র পৃথিবীতে সেই দ্বিতীয় নিয়ম জানিয়ে দিতে পেরেছিলেন।
আজকে কেন আমরা সেই শুভ সংবাদ, যীশু খ্রিস্টের সুসমাচার সমগ্র জগতে ছড়িয়ে দিতে ব্যর্থ হচ্ছি? আমরা কি বিশ্বাস করি না যে এই পৃথিবীতে মানুষের উপর মৃত্যুদণ্ডের খাঁড়া ঝুলছে? অথবা আমরা সেই দ্বিতীয় নিয়মের বাস্তবতায় বিশ্বাস করি না? ইহা কি সম্ভব যে আমরা বিশ্বাস করি না আমাদের হাতে জীবনদায়ী বাক্য আছে? আজকে আমার এবং আপনার উচিত নিজেকে প্রশ্ন করা, আমি কি প্রকৃতই খ্রিস্টের সুসমাচারে বিশ্বাস করি? আমি কি বিশ্বাস করি এই পৃথিবীতে মানুষ মৃত্যুপথযাত্রী? আমি কি প্রকৃতই বিশ্বাস করি যে যীশু খ্রিস্টের সুসমাচারই হল সেই জীবনদায়ী নিয়ম? যদি আমরা এই দুটি নিয়ম বিশ্বাস করি, তাহলে সুসমাচার প্রচারের কাজে আমাদের পূর্ণ সমর্পণ থাকা উচিত। ইষ্টের পুস্তক থেকে এই বিষয়টি আমরা প্রথম আধ্যাত্মিক আবেদন রূপে দেখতে পাই। ইষ্টের পুস্তকে আরেকটি চমৎকার আধ্যাত্মিক আবেদন হল, এই পুস্তক অব্রাহামের সঙ্গে ঈশ্বরের যে নিয়ম স্থির করেছিলেন সেই নিয়মের পূর্ণতা প্রাপ্তির চিত্র প্রদর্শন করে। ঈশ্বর অব্রাহামের কাছে প্রতিজ্ঞা করেছিলেন, যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদেরকে আশীর্বাদ করব এবং যারা তোমাকে শাপ দেবে আমি তাদেরকে শাপ দেব। আমরা ইষ্টের পুস্তকে এই অঙ্গীকারে স্পষ্ট প্রদর্শন দেখতে পাই। এই পুস্তক থেকে আমরা আরেকটা যে আধ্যাত্মিক আবেদন দেখি তা হল সেই বিখ্যাত সোনালী নিয়মের উল্টো দিকে স্পষ্ট প্রদর্শন। হামনের জীবন ও মৃত্যুর মধ্যে দিয়ে এই বিষয়টি দেখতে পাওয়া যায়। সোনালী নিয়মের উল্টো দিকটি বলে, অন্যের প্রতি এমন কিছু করো না যা তুমি নিজের প্রতি ঘটুক এমন আশা করো না। এই সত্য বিষয়টি মর্দখয়ের জন্য প্রস্তুত করা সেই ফাঁসি কাটে হামনের মৃত্যুর মধ্য দিয়ে স্পষ্টরূপে প্রদর্শিত হয়েছে। চিন্তা করুন, আপনি অন্যের কাছে কিছু আশা করছেন এবং আপনাকেই অন্যের প্রতি তা করতে হচ্ছে। এই বিষয়টি আমরা হামনের ক্ষেত্রে দেখতে পাই। আরেকটি যে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক আবেদন আমরা এই পুস্তকটি থেকে দেখতে পাই তা হল ঈশ্বরের দূরদর্শিতা বা সময়োচিত আয়োজনের বিষয়। আমরা জানি যারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। এই বিষয়টি আমরা জোসেফ, দানিয়েল ভাওবাদী এবং অবশ্যই ইষ্টের রানীর জীবনে সম্পূর্ণ সত্যরূপে দেখতে পাই। ঈশ্বরের পরিকল্পনা অনুসারেই ইষ্টের সেই রাজার হারামে এসেছিলেন, কারণ ঈশ্বর ইষ্টেরকে মাদীয় পারস্য সাম্রাজ্যের রানী করতে চেয়েছিলেন। ঈশ্বর তখনই কাজ করেন যখন তার লোকেরা অসহায় অবস্থার মধ্যে পড়ে। আপনার এবং আমার জীবনে ঈশ্বরের দূরদর্শিতাই হল ইষ্টের পুস্তকের সবথেকে গুরুত্বপূর্ণ উপদেশ। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনের সমস্ত অবস্থা ঈশ্বর নিয়ন্ত্রণ করেন? অবশ্যই ইহা সর্বদা সত্য নয়। যদি আপনি নিজের ইচ্ছামতো কাজ করেন, ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী না চলেন এবং বলেন যে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে, তাহলে তা সত্য নয়। এই প্রতিজ্ঞার ক্ষেত্রে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পালন করতে হবে। আপনার সমস্ত সত্তা দ্বারা ঈশ্বরকে ভালোবাসতে হবে। ইষ্টের পুস্তকের আরেকটি গুরুত্বপূর্ণ আবেদন হল সমগ্র জগতে সুসমাচার প্রচার।
সেই নিয়ম দুটি এবং সেই নিয়ম দুটির বাহকেরা আমাদের কাছে এই বিষয়টি সুন্দর উদাহরণস্বরূপ। আজকের দিনে সেই সমস্ত কার্যকারীরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রচার কার্যের জন্য ছড়িয়ে আছেন, তারা ওই নিয়মগুলিতে বিশ্বাস করেন যে সমুদয় জগতের উপর মৃত্যুদণ্ডের খাড়া ঝুলছে, এবং তারা ইহাও বিশ্বাস করেন যে তাদের হাতে সেই জীবনদায়ী নিয়ম আছে। এই কারণেই তারা পবিত্র আত্মার সুপরিচালনায় ওই সমস্ত স্থানে পৌঁছাতে পারছেন। আজকে আপনি নিজেকে পরীক্ষা করুন, আপনি কি সুসমাচারে বিশ্বাস করেন? আপনি কি সেই মৃত্যু ও জীবনদায়ী নিয়মে বিশ্বাস করেন? ইহাই হল ইষ্টের পুস্তকের মূল বার্তা। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।